ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অত্যন্ত বক্তা শ্রীমতী সায়নী ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শুভেন্দু মহাশয়, বিপাশা বসু তালে তালে আজকের বাংলাদেশের মা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় যাদবপুর লোকসভা কেন্দ্রে সাংসদ এবং বিধানসভা লোকসভা কেন্দ্রে যিনি ধন্যবাদ, খুব সুন্দর নৃত্য করেছেন। ইতিমধ্যে আমাদের মধ্যে
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, takmaa
Truly true.
takmaa
Real entertainer.
takmaa. জানুন, জানাতে থাকুন।
জোরে করতালি হয়ে যাক। একটা ছোট্ট উপহার। সামনে নির্বাচন দু হাজার ছাব্বিশ। দিশা ব্যানার্জি আমাদের দিশা উত্তরীয় পড়াচ্ছেন দিশা ব্যানার্জি। আমি ডেকে নিচ্ছি ঝিলিক মুখার্জিকে, আমি ডেকে নিচ্ছি বনশ্রী থেকে নিতু সিং এবং আমাদের করতালি হয়ে যাক। আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার পৌরপ্রধান।
আমরা চাইছি আমাদের চেয়ারম্যান ঘোড়ার মতো ছুটুক, এমনি ছোটে আরো বেশি ছুটুক। অঞ্জন দে। এবার বরণ করে নেবো আমাদের মুখার্জি, তাকে বরণ করে নেবেন। জায়গাটা সেরকম, জায়গাটা সেরকম এবিপি আনন্দে, এবিপি আনন্দে।
আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক মাননীয় সঞ্জীব কুমার চ্যাটার্জি মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। সঞ্জিত দাকেও আমরা ঘোড়ার মতন ছোটাবো এই বয়সে, তাই সঞ্জিত দাকেও একটা ঘোড়া উপহার দেওয়া হচ্ছে।
শ্রদ্ধেয় আমাদের সভাপতি যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার এবং বিশিষ্ট আইনজীবী শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয় আছেন, আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ মহাশয়া আছেন, সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়া, পৌর প্রধান পরিষদ সদস্য রাজপুর সোনারপুর পৌরসভা জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়, আমার এখানে পৌরপিতা বরুণ আছে, গোপালদা আছে, অভ্র থেকে আরম্ভ করে যার উদ্যোগে এখানে আসা সেই তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং আমাদের এই বোড়াল ব্যবসায়ী সমিতির জগদ্ধাত্রী পুজোর অন্যতম কর্ণধার শ্রী সঞ্জিত চ্যাটার্জি সহ মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজন এবং আমার সামনে দাঁড়িয়ে সুধী মানুষজন, এলাকার ব্যবসায়ী বন্ধু, সকলকে আজকের ষষ্ঠীর দিন জগদ্ধাত্রী পুজো হিসাবে সেই মহাষষ্ঠীর পূর্ণ তিথিতে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ যারা আছেন তাদের বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকে যখন আমাদের জগদ্ধাত্রী পুজোর সূচনা হয় এদেশে, তখন হাতে গোনা কয়েকটা পুজো ছিল এবং বাংলার কয়েকটা সীমান্তে এই পুজো সীমাবদ্ধ ছিল। পরবর্তীকালে মানুষ বিভিন্ন জায়গায় এই দেবী জগদ্ধাত্রী, যেটা দুর্গার একটা রূপ, তফাৎ একটাই, সেটা হচ্ছে দুর্গায় মহিষাসুর আছেন, এখানে হস্তিকাসুর আছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকের কিন্তু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর সংখ্যা প্রচুর বৃদ্ধি পেয়েছে এবং বিশ্বকর্মা পুজো থেকে যে ফেস্টিভ মোশনটা শুরু হয় আমাদের রাজ্যে, সেটা কিন্তু জগদ্ধাত্রী পুজোকে দিয়ে প্রায় শেষ হয়। আজকের আরো একটা, যারা আমাদের হিন্দি ভাষাভাষী মানুষ আছেন তাদের পবিত্র ছট পুজো, সেটারও আজকে সূর্যাস্ত থেকে শুরু হয়েছে, কালকে সূর্যোদয়ে শেষ হবে। তাই একটাই কথা শুধু বলবো যে আমরা প্রত্যেকে এই রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ছত্রছায়ায় যে যার ধর্মাচরণ সে করতে পারে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের উৎসবে আমরা সামিল হই। আমরা যেরকম দুর্গাপুজোয় অংশগ্রহণ করি, আমরা ঈদ উল ফিতরেও যাই, আমরা ছট পূজাতেও যাই, জগদ্ধাত্রী পূজায় থাকি, আবার বড়দিনে কেকও কাটি। এইটাই বাংলার ঐতিহ্য, বাংলার পরম্পরা, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। এইটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সদা সর্বদা অতন্দ্র প্রহরীর মতন এই রাজ্যে আমাদের সকলকে রক্ষা করে চলেছে। তাই জগদ্ধাত্রী মায়ের কাছে আমি প্রার্থনা করি যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং এই বাংলায় আমাদের যে এই সম্পর্ক, সেই সম্পর্কটাকে যেন অটুট রাখেন। নমস্কার।
ধন্যবাদ।
এ গান গান গান, আরে গান গান, না না গান গান গান, না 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 গান।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ, তিনশো পঁয়ষট্টি দিন যাকে আমরা পাই, আমাদের সোনারপুর বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগম। এখন আমি তাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি তার।
নমস্কার, সঞ্জীব দাকে ধন্যবাদ জানাই। আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ব্যবসায়ী সমিতির দায়িত্বে আছেন এবং আমাদের সকল ব্যবসায়ী সমিতি, বোড়াল ব্যবসায়ী সমিতির সকল সদস্যকে অনেক অনেক অভিনন্দন জানাই। প্রত্যেক বছরই আমাদের এই জায়গায় এখানে জগদ্ধাত্রী পুজোর আয়োজন হয়ে থাকে এবং আজকেও ছট পুজো এবং তার সঙ্গে জগদ্ধাত্রী পুজো দুটোকে নিয়েই আমাদের অনুষ্ঠান প্রত্যেক বছরই হয়। আমরা একদিকে যেমন বিকাল দুপুর থেকে ছট পুজো যারা পালন করেন তাদের পাশে যেমন আমরা একটু করে উপস্থিত হই, তাদের পাশে থাকি বা সেই অনুষ্ঠানে আমরা একটু সামিল হই। তার সাথে এখানে জগদ্ধাত্রী পুজো, এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় দাদা শুভাশিস দা আছেন, আমাদের প্রিয় সাংসদ সায়নীদিও আছেন, এখানে আমাদের চেয়ারম্যান পল্লব দা আছেন, এখানে সোনারপুর উত্তর বিধানসভার সংগঠক তথা আমাদের রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি সিআইসি এখানে তিনি এখানে উপস্থিত আছেন মাননীয় নজরুল আলী মণ্ডল, এখানে বরুণ আছে, এখানে আমাদের গোপাল দাও আছেন, আমাদের আরও একটা ওয়ার্ডের কাউন্সিলর, এখানে অগ্র থেকে শুরু করে এবং আমাদের অন্যান্য অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই এখানে উপস্থিত আছেন, আপনারাও আছেন, দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন আমাদের যে ধর্ম যার যার উৎসব আমাদের সবার, আমরা চেষ্টা করি সেইভাবেই সবাই সবার পাশে থেকে যাতে উৎসব আরও আলোময় হয় এবং উৎসবে আরও আনন্দিত করা যায়, সবাই মিলেমিশে সবাই সবার পাশে থাকা যায়, আমরা সেই চেষ্টা করি। আর আমাদের এখানে রাজপুর সোনারপুর পৌরসভার বিভিন্ন প্রকল্প, বিভিন্ন উন্নয়নমূলক কাজ সবই আছে, আপনারা আমাদের পাশে আছেন। আগামী দিন আরো বেশি করে আমাদের প্রত্যেকটা প্রকল্প পৌঁছে দেব। কিন্তু এর মধ্যেই আমাদের এই পুজো শেষ হচ্ছে। সব থেকে আমাদের যেটা দাবি ছিল, বাংলার প্রত্যেকটা মানুষের যে দাবি ছিল যে প্রত্যেকটা বাড়ি জল পৌঁছে দেওয়ার, আমাদের মধ্যে মুখপাত্র এসেছেন অরূপদা, তিনিও উপস্থিত হয়েছেন এখানে। তো আমরা সেই জলের প্রকল্প প্রত্যেকটা মানুষ যাতে পায় সেই জলের প্রকল্প পৌঁছে দেওয়ার জন্য আমরা কিন্তু সবার এই কয়েকদিন পরেই আমরা সেই কাজ শুরু করে দেব। আপনারা প্রত্যেকেই আমাদের যেভাবে পাশে ছিলেন, যেভাবে সহযোগিতা করেছিলেন, আগামী দিনগুলো চাইবো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আরো সহযোগিতা করবেন, যাতে একটা যে প্রকল্প আমরা প্রত্যেকটা মানুষের যে বাড়ি বাড়ি জল দেওয়ার যে প্রকল্পটা আমরা হাতে নিয়েছিলাম সেটা সম্পূর্ণরূপে সার্থক হতে চলেছে, সেটা আপনাদের আশীর্বাদে এবং আপনাদের সহযোগিতায়। তাই আগামী দিনে এই যে কটা দিন বাকি আছে, যে কাজটুকু বাকি আছে, অবশ্যই আপনারা আমাদের সহযোগিতা করবেন, এই আশা রাখবো। ধন্যবাদ।
জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রাককালে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার শুভেচ্ছা, প্রীতি জানাই। আজকে বোড়াল ব্যবসায়ী সমিতির উদ্যোগে জগদ্ধাত্রী মায়ের শুভ উদ্বোধন হবে। এই উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত আছেন আপনাদের প্রিয় সাংসদ বোন সায়নী ঘোষ, এখানে আছেন আপনাদের প্রিয় বিধায়ক ফিরদৌসী বেগম, এখানে আছেন আপনাদের পৌরসভার চেয়ারম্যান ডাক্তার পল্লব দাস, এখানে আছেন কলকাতার পৌর প্রতিনিধি অরূপ চক্রবর্তী, এখানে আছেন রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি নজরুল মন্ডল, এখানে আছেন পৌরপ্রতিনিধি বরুণ সর্দার, গোপাল দাস, এখানে আছেন অভ্র আছেন, এখানে তাইবুল হক আছে, এখানে অ্যাডভোকেট অরুণ সিং আছে, ব্যোমকেশ রাউল আছে, এখানে সঞ্জীব দা আছে, রতন কর্মকার আছে, শীতল দা আছে এবং সর্বোপরি পৌর প্রতিনিধি এবং আমার দীর্ঘদিনের সতীর্থ সহযোদ্ধা সঞ্জিত চ্যাটার্জি একজন সামনের সম্মানীয় অতিথিবৃন্দ। এখানে প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোর জন্য অপেক্ষা করে থাকি কবে সঞ্জিত চ্যাটার্জি ডাকবে, আর ঠিক চার পাঁচ দিন আগে ঠিক দেখি একটা চিঠি পৌঁছে দিয়েছে যে তোমাকে সাতাশ তারিখ আসতে হবে। এখানে বোড়াল ব্যবসায়ী সমিতির উদ্যোগে জগদ্ধাত্রী মায়ের পুজো খুব শ্রদ্ধা ও নিষ্ঠা বলে হয়ে থাকে এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো, অনেক বক্তা আছে, শুধু মায়ের কাছে মঙ্গল কামনা করব। আগামী দিনে আমরা যেন সমস্ত হিংসা দ্বেষ ত্যাগ করে রোগমুক্ত হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ পরিবারের মতো সুখে শান্তিতে বসবাস করতে পারি, একে অন্যের প্রয়োজনে সাহায্যে হাত বাড়িয়ে দিতে পারি এবং তার সঙ্গে বোড়াল ব্যবসায়ী সমিতিরও শ্রীবৃদ্ধি কামনা করি যে মাকে সামনে যে আগামী দিনে যেন আরো বেশি ওরা যেভাবে আজকে এই পুজোর আরাধনা করেছে আরো বেশি সাড়ম্বরে পুজো উদ্বোধন করবে, আমরাও আসবো। তাই সবাইকে সুখে শান্তিতে থাকুন সেই কামনা করে আমি আমার বক্তব্য।
আজকে একদিকে যেরকম ছট পুজো, তার সাথে সাথে আমরা বাঙালিরা আমাদের কাছে আজকের দিনটা জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী। যেরকম দুর্গা পুজোয় মা ষষ্ঠীতে বোধন হয়, আজও আমাদের এখানে বোধন এবং সপ্তমী, কালকে থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। যদিও কলকাতা বা আমাদের এই এই দিকে অধিকাংশ জায়গায় একদিনে নবমীর দিনই চার দিনের জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু আসলে জগদ্ধাত্রী পুজো চার দিনে। ঠিক যেভাবে দুর্গা পুজো হয় একইভাবে জগদ্ধাত্রী পুজো মহা ধুমধামের সাথে পালিত হয়। আমাদের মঞ্চে রয়েছেন আজকের এই অত্যন্ত মানে তারকা খচিত মঞ্চ, আমার মনে হয় সঞ্জিতদার জন্য যাদবপুর তার ভূমিকন্যাকেই পেয়েছে। মঞ্চে রয়েছেন আরেকজন প্রিয় মানুষ, আমার ব্যক্তি জীবনের অভিভাবক, কিন্তু পল্লব দাস কি আমি জানি না দক্ষিণে বেশি দিচ্ছে উত্তরে কম দিচ্ছে, এরকম কোনো ব্যাপার হচ্ছে না তো? রাস্তার দিক থেকে যেন আমি আমার বৌদির হয়ে রাস্তা চেয়ে যাচ্ছি পল্লব দাসের কাছে। আমি মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করবো মা সকলকে ভালো রাখুন, আনন্দে রাখুন। মায়ের কাছে আমরা মন্ত্রোচ্চারণ করে অঞ্জলি দিয়ে বলি, মা সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধু শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। আমরা তো মায়ের কাছে চাই, আমরা তো মায়ের সন্তান। মাকে বলি, মা আমাদের রূপ দাও, অর্থ দাও, যশ দাও, বল দাও। মা রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মা মা আমাদের সকলের মনের কামনা পূরণ করুন। এখানে যেরকম এত আলোকোজ্জ্বল মঞ্চ, আমি মায়ের কাছে প্রার্থনা করি মা যেন আমাদের সকলের আগামী দিনগুলো এরকম আলোয় ভরিয়ে তোলেন, মা যেন আমাদের সকলকে আগামী দিন ভালো রাখেন। আজকে এই মঞ্চে যেখানে সায়নী বসে থাকেন আমার নেত্রী, সেখানে আমার বক্তৃতা করা বাতুলতা। আমি মা জগদ্ধাত্রীর কাছে আপনাদের সকলের জন্য আশীর্বাদ কামনা।
Sanjita, thank you so much. এটা আমার দ্বিতীয় বছর, ঠিক?
এবং আমি আগের দিন সঞ্জিত দা যখন আমাকে অফিসে কার্ড দিতে গেছে, আমি ছিলাম না, আমার হয়ে যারা রিসিভ করেছেন আমাকে ফোন করে বলেছে যে সঞ্জিত বাবু এসছেন তোমাকে কার্ড দিতে। আমি বলছি কেন, উনি কেন এসছেন আমার অফিসে? মানে এই বলে না যে কেন অফিসে এসছেন, আমি বলেছি এত ফর্মালিটি আমার সাথে আপনার কি আছে যে আপনাকে আমার অফিসে কষ্ট করে এসে কার্ড দিতে হবে? আপনি আমাকে বলবেন আর আমি চলে আসবো, এটাই ডিল, এটার উপর আর কোনো ডিল নেই। আর বোড়াল ব্যবসায়ী সমিতি গত বছর রতন দাস, স্বপন দাস সহ আরো যারা যারা রয়েছেন এত সুন্দরভাবে উষ্ণ অভ্যর্থনা আমাকে জানিয়েছেন। এখানকার মহিলা ব্রিগেডে তো ফাটাফাটি, দারুণ আর কি, মানে এক একজন জগদ্ধাত্রী বলতে পারি আমরা, তাই কি না? তুমি তুমি হাফ বললে আমি হাফ বলছি যে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সরস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি আপনাদের একটাই কথা বলবো যে নারী শক্তি, মহিলা শক্তি, মা কালীর মাটি, মা দুর্গার মাটি, মা জগদ্ধাত্রীর মাটি, এই জগৎকে যে ধারণ করে রেখেছেন সেই জগদ্ধাত্রী আমাদের মা। কাজে পশ্চিমবঙ্গে মহিলাদের যা কদর, মহিলাদের যা সম্মান, গোটা ভারতবর্ষে কোথাও খুঁজলে পাওয়া যাবে না। এবং সেই জন্য আমি মনে করি যে এই কন্ট্রিবিউশনটা শুধু মহিলাদের নয় যে তারা সম্মানের যোগ্য, এই কন্ট্রিবিউশনটা আমাদের চারিপাশে যারা আমাদের দাদারা রয়েছে, আমাদের ভাইরা রয়েছে, আমাদের বন্ধুরা রয়েছে, তাদের কন্ট্রিবিউশন যে তারা আমাদেরকে এতটা সম্মান দেয়, আমাদেরকে গুরুত্ব দেয়। আর আমরা কোনোদিন এক ইঞ্চের জন্য আমরা ফিল করি না যে আমরা পিছিয়ে রয়েছি। শুভাশিসদা বলছিল যে আর কত ক্ষমতায়ন হবে মহিলাদের পশ্চিমবঙ্গে, বলছে ঢাকও তো মহিলারা বাজাচ্ছে এখন, পুরুষ মানুষটা দেখতে পাচ্ছি না। তখন আমি বললাম যে দাদা এমএলএ মহিলা, সাংসদ মহিলা, দাদা বললো মুখ্যমন্ত্রী মহিলা, আর কত এম্পাওয়ারমেন্ট, এটা অন্য কোনো রাজ্যে সত্যি দেখা যায় না, জানেন তো। এবং আমি খুব গর্বিত যে আমি বাংলার মেয়ে, আমি বাঙালি একটি মেয়ে, আমি পশ্চিমবঙ্গের একজন নাগরিক এবং আমার মুখ্যমন্ত্রীর নাম Mamata Bandyopadhyay. I am very proud. এবং আমি আরো বেশি প্রাউড যে আমার লোকসভা কেন্দ্রের নাম যাদবপুর লোকসভা কেন্দ্র। সবাই আপনারা বলেন সায়নীকে পাওয়া যায়, সংসদে ভালো পারফর্ম করে। আসলে দায়বদ্ধতাটা আমার সব থেকে বেশি। যাদবপুর পেয়ে যদি রাখতে না পারি সেটা আমার ব্যর্থতা, সেটা আপনারা আমাকে জিতিয়ে পাঠিয়েছেন ওটা আপনাদের সার্থকতা, কিন্তু আমি যদি রাখতে না পারি সেটা আমার ব্যর্থতা। তাই আমি চেষ্টা করি যেন আমার জায়গা থেকে যাদবপুর যে বলে না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি, ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। এটাই হচ্ছে ব্যাপার। কাজে অরূপদাকে ধন্যবাদ, আর কাকে, শুভাশিস দাকে তো ধন্যবাদ দেওয়ার মতো জায়গা আমি নেই, জেলার সভাপতি সব জায়গায় থাকে। আপনাদের চেয়ারম্যান সাহেব এখানে রয়েছেন, তার সাথেও প্রত্যেক প্রোগ্রামে আমার দেখা হয়। নজরুল দা এখানে রয়েছেন, সবসময় গাইড করছেন। ফিরদৌসি দি তো দিদির মতো, আমার দিদির মতো বলবো না, দিদিই বলবো, যে রাজনৈতিক পথে চলতে চলতে আরেক দিদি পেয়েছি এবং সবাই মিলে এইভাবে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আর এই যে সোনারপুর উত্তরের টিম, সঞ্জিত দা, গোপাল দা, বরুণ, অভ্র সহ আরো যারা যারা এখানে রয়েছেন, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। এগিয়ে চলুন, আগামী দিন আবার দেখা হবে এবং ডেফিনেটলি খেলা হবে, কাজে কোনো চিন্তা নেই। আর আমি আবার নভেম্বরে যাচ্ছি সেশনে, তখন হবে যা হওয়ার দেখতেই পাবেন কি হচ্ছে। ভালো থাকবেন, thank you.
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
খুব ভালো লাগছে। আমি তো গত বছর এসেছিলাম, এই বছর এসেছি, it's great feeling. মায়ের কাছে নিজের জন্য তো কিছু প্রার্থনা করার নেই, শুধু বলবো যে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে যে এই অসুররা, তাদের বধ করো।
সুভাষ শুভাশিস দা, বাংলায় যেভাবে চক্রান্ত চলছে, এসআইআর নিয়ে এসআইআর নিয়ে যেভাবে রাজনীতি হচ্ছে, কি বলবে? মানুষ খুবই আতঙ্কিত হয়ে পড়েছে।
মানুষ আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটির সরকার আছে, একজন বৈধ নাগরিকেরও যদি ভোট কাটা যায় আমরা আন্দোলন করব।
বোড়াল ব্যবসায়ী সমিতির যে মহিলা ব্রিগেড, যে জগদ্ধাত্রী একটু আগেই শুনলেন, সায়নী ঘোষ বললেন যে এক একজন এক একটা জগদ্ধাত্রী, আর সেই জগদ্ধাত্রীর মাঝখানেই দাঁড়িয়ে রয়েছে এই পুজোর যিনি মূল উদ্যোক্তা সেই সঞ্জিত চ্যাটার্জি। আমরা সঞ্জিতদার থেকে জেনে নেব যে এই এত বছরের পুজো এবং ঠিক চন্দননগরে যেভাবে পুজো করা হয় সেই নিয়ম মেনেই এখানে পুজো হয়, অর্থাৎ চার দিনই এখানে পুজো মায়ের আরাধনা হয়। এবং কি বলবেন এবারের এই চৌত্রিশ বছরের পুজো নিয়ে?
প্রত্যেক বছরই এখানে হয়, চন্দননগরে যেভাবে হয় এখানেও ঠিক সেভাবে হয়, চার দিন ধরে। আজকে ষষ্ঠী, শুভ ষষ্ঠীতে উদ্বোধন হলো। আমরা প্রায় প্রতি বছরই করি, এবছর আর নতুন কিছু নয়। প্রায় সাতশো লোককে, সাত আটশো লোককে আমি কাপড়, কম্বল, মশারি এগুলো যেমন দেওয়া হয়, সাথে সাথে চার দিন নিষ্ঠার সাথে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। অষ্টমীতে যেমন আমাদের বিসর্জন হয়, সাথে সাথে নবমীতে খুব সুন্দর প্রায় পাঁচ হাজার লোককে আমরা ভোগের প্রসাদ বিতরণ করি। অষ্টমীতে আমাদের তুলিকা দাস, হৃদয় সরকার বাউল সঙ্গীত গান করতে আসছে এবং আগামীকাল তিনটি আপনার ইয়ে যারা নাচ করবে, নাচের টিম আসছে, সপ্তসুর আসছে, সেনাশিস গ্রুপ আসছে, আরও একটা গ্রুপ আসছে, তিনটে গ্রুপ নাচ করবে। অত্যন্ত সুন্দরভাবে এখানকার অনুষ্ঠানটা হয় এবং এত লোকের সমাগম হয়, বিশেষ করে সন্ধ্যা আরতি দেখার জন্য। সত্যি এই অঞ্চলটায় এই চারটে দিন মনে হয় যেন দুর্গা উৎসবকে ছাপিয়ে গেছে। ফলে প্রত্যেক বছর মায়ের কৃপায় আশা করবো সকলে যেমন ভালো থাকবেন এবং বোয়ালের সকল মানুষ যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে এই কামনাই করছি। এবং তিরিশ নম্বর ওয়ার্ডের যত মানুষ আছে প্রত্যেকের মঙ্গল কামনা করছি।
আজকে বস্ত্র বিতরণও আছে।
হ্যাঁ, বস্ত্র বিতরণ, বস্ত্র সাথে সাথে কম্বল, মশারি সবই দিব আমরা, এবং ছোট্ট করে তাদের একটু খাওয়ার ব্যবস্থাও আছে।
শুনতে পেলেন, কারণ এখন প্রচণ্ড ডেঙ্গুর প্রকোপ চলছে, চারিদিকে ডেঙ্গুর একটা আতঙ্ক ছড়িয়ে গেছে এবং সেই ডেঙ্গু থেকেই বাঁচাতে এখানে কিন্তু আজকে মশারিও বিতরণ করছেন সঞ্জিত চ্যাটার্জি, অর্থাৎ তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা। আমরা বোড়াল ব্যবসায়ী সমিতি থেকে এখানেই শেষ করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।